হাজার পঁচিশের সেরা সিনেমা হিসাবে, বেস্ট সিনেমা হিসাবে পুরস্কার পেয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। রীতিমতো সকল সিনেমাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেরা সিনেমার দখলে মেগাস্টার শাকিব খানের বরবাদ। বাইফা বাইফা না বিফা অ্যাওয়ার্ডে সেরা বেস্ট সিনেমা হিসাবে নমিনেশন পেয়েছিল অনেকগুলো সিনেমা। সবাইকে আশেপাশে মোটামুটি পাশ কাটিয়ে কিংবা হালকা রূপে যাত্রা দিয়ে এক নাম্বার সিনেমা হয়েছে, বেস্ট সিনেমা হয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ মানে এই বরবাদ, আমি বললাম না বরবাদ হচ্ছে অনেক লম্বা একটা রেসের ঘোড়া, আবারও বলছি বরবাদ অনেক লম্বা রেসের ঘোড়া। হয়তোবা সিনেমাটা সিনেমাটা অনেক কিছু সান অফ বিচ, আমি এদেরকে সান অফ বিচই বলে কারণ এদের জন্মের ঠিক নাই, হয়তো সিনেমাটা পাইরেসি করে দিছে, বাট আলটিমেটলি সিনেমাটা কিন্তু এখনো ভালো চলছে টিল now cineplex গুলোতে, মাল্টিপ্লেক্সে বা একটা সিঙ্গেল স্ক্রিনে, এবং কি দেশের ভিতরে চলছেই। সেই বরবাদ সিনেমা গতকাল বাইফা অ্যাওয়ার্ডে বেস্ট সিনেমা হিসাবে, মানে সেরা ছবি, মানে একদম সবার সবার উপরে জনপ্রিয় সিনেমা বরবাদ একটা পুরস্কার নিয়ে আসছে অলরেডি। অলরেডি বরবাদের দখলে একটা পুরস্কার কি চলে আসছে। আমি কি অ্যাজ এ সাকিব ভক্ত হিসেবে ধরতে পারি না যে বরবাদ আর অনেকগুলো পুরস্কার পাবে? ধরতে পারি কিনা? দেখেন বরবাদ এটা এমন একটা সিনেমা, বরবাদ অনেক লম্বা রেসের ঘোড়া, তো এখানেও কিন্তু বরবাদের সঙ্গে একটা মিস মিস জাস্টিস করা হয়েছে। বাইফা না বিফা, আমি আসলে মানে আমার গালি আসতেছে, সত্যি কথা মুখ দিয়ে আমার গালি আসতেছে, সিরিয়াসলি বলতেছি গালি আসতেছে। হ্যাঁ, এরা বরবাদকে বেস্ট সিনেমা হিসেবে পুরস্কার দিল, তাহলে মিউজিক কই, বেস্ট সিনেমা ফটোগ্রাফি কই, বেস্ট অ্যাকশন কই, বেস্ট আর ক্যাটাগরি কি নাই? ঠাডা পড়ছে ক্যাটাগরি কি ঠাডা পড়ছে? একটা বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড দিয়ে ছেড়ে দিল বরবাদকে। সো এখানেও যে কিছু হয়, এখানেও যে শুভঙ্করের ফাঁকি আছে তা কিন্তু বোঝার আর বাকি নাই, আসলে বাকি নাই। আপনারা বেস্ট মানে সিনেমা হিসাবে দিচ্ছেন, ভালো কথা, ফাইন, ঠিক আছে, মানলাম। ভাই বরবাদ তো সকল ক্যাটাগরিতে পুরস্কার পায়, বরবাদ তো সকল ক্যাটাগরিতেই পুরস্কার পাওয়ার কথা। বরবাদের মতো সিনেমা কি হয়েছে আসলে? Cinema photography, background music, music, fight, তারপর আরো তো অনেকগুলো ক্যাটাগরি থাকে সিনেমা, তো ক্যাটাগরি ওয়াইজ তো মানে পুরস্কারগুলো অ্যাওয়ার্ডগুলো আসে, তাই না? কই এগুলো কি ক্যাটাগরি আসে নাই? মানে শুধু বরবাদ বেস্ট সিনেমা হিসেবে পাইছে? বরবাদের যে অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো শিল্পী, অনেকগুলো আর্টিস্ট, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট আছে, তাদের কি কোনো নামগন্ধ নাই? সান্ত্বনা পুরস্কার নাকি? সান্ত্বনাটা পুরস্কার দিয়ে দিলেন বরবাদরে। এগুলা মানে ভংচং, এগুলো ভাওতাবাজি, এগুলো আসলে রীতিমতো ভাওতাবাজি পুরস্কার আমার কাছে মনে হচ্ছে। সিরিয়াসলি বলছি, এগুলো ভাওতাবাজি পুরস্কার, এগুলো সম্পূর্ণরূপে একটা ভাওতাবাজি পুরস্কার। আমি আসলে বরবাদ পুরস্কার পাওয়াতে আমি যে আমি খুশি হই না, সত্যি কথা। বরবাদ একটা অ্যাওয়ার্ড কেন পাবে?
আমার কথা হচ্ছে বরবাদ একটা পুরস্কার কেন পাবে? বরবাদের ঝুলিতে মিনিমাম পাঁচটা অ্যাওয়ার্ড আসার কথা। বরবাদ যে লেভেলের ব্যবসা দিচ্ছে, বরবাদ যে লেভেলের আলোচনা নিয়ে আসছে, কেন জিল্লুর ক্যারেক্টারটা পেতে পারতো না? পারতো কি না? এই প্রশ্নটা সাকিবিয়ানদের কাছে আমার। জিল্লুর ক্যারেক্টারটাকে পেতে পারতো না? শাকিব খানকে নিয়ে পরের ভিডিওতে আসতেছি, জিল্লুর ক্যারেক্টারটা পেতে পারতো না? পারতো তো, বাট তারপরেও তারা দেয় নাই। অন্য কোনো পার্শ্ব চরিত্র তো দেয়ই নাই, জাস্ট একটা সান্ত্বনামূলক পুরস্কার তারা দিয়ে বরবাদকে মানে বুঝাই দিয়েছে যে বরবাদ বেস্ট মুভি, শেষ, এখানে ক্লোজ। এখানে বরবাদের আর্টিস্ট মুটিস্ট কেউ কোনো কাজ করে নাই। হ্যাঁ, বরবাদ বেস্ট তো সবার এফোর্টই তো বেস্ট হয়েছে, ফাইন। বরবাদ অনেক সুন্দর সিনেমা হয়েছে, বেস্ট মুভি। হ্যাঁ, তো সব জায়গায় তেলবাজি চলে, আমি জানি। এই তেলবাজিটা থেকে সরে আসতে হবে আমাদেরকে। আমি আসলে অনেক কিছু বলতে চাই, বাট শাকিব খানকে নিয়ে বলবো তো, সেজন্য একটু জমায় রাখতেছি ভাই। পরের ভিডিওটা দেখেন, এটা তো এটা দেখেন, পরের ভিডিওটা দেখলে আরো মজা পাবেন ভাই, মজা পাইবেন, মজা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।